তুই জানিস তোর সবচেয়ে বড় শত্রু কে? তুই নিজেই। Because তুই নিজের কথা স্ট্যান্ড করিস না, তুই নিজেকেই চিট করিস। কাল থেকে শুরু করব, এই ডায়লগ এখন তোর লাইফের গলার ফাঁস হয়ে গেছে। তুই ভাবিস, তুই বলিস, বাট তুই করিস না। এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করিস না, because শেষে আমি এমন একটা লাইন বলবো যেটা তুই বিলিভ করলে তোর জীবন চেঞ্জ হয়ে যেতে পারে, ডিসিপ্লিন তোর আইডেন্টিটি হয়ে উঠতে পারে। এখন শোন, তোর প্রবলেম অলসতা না, শক্তির অভাব না, তোর প্রবলেম হচ্ছে ল্যাক অফ ডিসিপ্লিন। এখন আমি তোকে একে একে এক্সপ্লেন করব ডিসিপ্লিন মানে কি, ডিসিপ্লিন কাকে বলে, আর কিভাবে তুই এটা ডেভেলপ করবি তোর ভিতরে। নাম্বার ওয়ান, ডিসিপ্লিন মানে কি? নিজেকে নিজের কমান্ডে আনা। ডিসিপ্লিন মানে তুই যা করতে চাস না তাও করিস, because তুই জানিস এটাই তোর ফিউচার বিল্ড করবে। ডিসিপ্লিন মানে তোর মুড চায় না, বাট তুই করিস, because তুই প্রমিস করেছিলি টু your self. ডিসিপ্লিন মানে when nobody is watching, তুই তখনও কাজটা করিস, because তুই জানিস তুই নিজেই তোর জাজ। নাম্বার টু, ডিসিপ্লিন বিল্ড করতে হলে তুই প্রথমে নিজের একটা ক্লিয়ার গোল ঠিক করবি। তুই কোথায় যেতে চাস, why does it matter to you, how far are you willing to go? এই আনসারগুলো যদি মাথায় না থাকে তাহলে তুই ডিস্ট্রাক্ট হবি, প্রোক্রাস্টিনেট করবি, আর তোর সময় নিজের হাতেই শেষ করে দিবি। তারপর তুই ঠিক করবি তোর ডেইলি টাস্ক কি। হতে পারে তিরিশ মিনিট স্টাডি, পনেরো মিনিট ওয়ার্কআউট, এক ঘন্টা ডিজিটাল ডিটক্স, আর শেষে অনেস্ট জার্নালিং। হ্যাঁ, জার্নালিং। দিনের শেষে তুই লিখবি, what did I really do today, did I win or did I escape? এই এক একটা লাইন ওয়ান ডে তোর রিয়ালিটি চেক হবে। তুই যেদিন কনফিউজ হবি, এই জার্নাল তোকেই তোকে চিনিয়ে দেবে, because writing shows the truth and the truth builds character. Number three, discipline ধরে রাখতে হলে তুই নিজের অ্যাকাউন্টেবিলিটি আনবি তোর ডেলি লাইফে। তুই নিজেকে জিজ্ঞাসা করবি, did I stay true to my plan today? না পারলে নেক্সট ডে ডাবল এফর্ট দিবি, because accountability ছাড়া গ্রোথ পসিবল না। ডিসিপ্লিন মানে তুই এক্সকিউজ this না, তুই এক্সিকিউশন করিস। ডিসিপ্লিন মানে no shortcut, no delay, no second chance. Discipline মানে তুই নিজের ডিসিশনস ক্যারি করিস, তুই ফল করিস, তুই রাইজ করিস, বাট তুই স্টপ করিস না। শেষ কথা কি, তুই যদি শুধু এই একটা লাইন বুঝিস তাহলে তুই নিজের ভেতরের আগুন কোন হাইটে নিতে পারিস তা তুই কল্পনাও করতে পারবি না। তোর স্বপ্ন কবে রিয়ালিটি হবে সেটা তোর ডিসিপ্লিন ডিটারমাইন করে দেবে।
এখনই সময়, তুই রিরাইট কর তোর গল্প, তুই রিসেট কর তোর লাইফ, তুই রিবিল্ড কর তোর মাইন্ডসেট। আর লাইক কর যদি তুই আজ থেকেই শুরু করতে চাস। তুই কমেন্ট কর নিজের সমস্যাগুলো, কারণ আমি ফিরে আসছি নেক্সট ভিডিওতে তোদের সমস্যার সমাধান নিয়ে। আর শেয়ার করিস তাকে যাকে এই আগুনটা ছুঁয়ে দিতে পারে। আর সাবস্ক্রাইব কর, কারণ থ্রি পয়েন্ট ও মটিভেশন তোকে থামতে দেবে না।